এই কোটা আন্দোলনের ভর করে আপনারা দেখেছেন, যারা রাষ্ট্র বাংলাদেশ চায়নি, যারা যারা জঙ্গির উত্থান ঘটন ছিল একাত্তরে, যারা এদেশ চায়নি, সেই সেই দলগুলো যারা সবসময় বাংলাদেশকে একটা অকার্যকর দেশে পরিণত করতে চেয়েছিল, এই সবগুলি দল একত্র হয়ে ধ্বংসলীলা চালাচ্ছেন, চালিয়েছেন। বগুড়াও সেখান থেকে বাদ যায় নাই। বগুড়াও আমরা দেখলাম মুক্তিযোদ্ধার কমপ্লেক্স, মুক্তিযোদ্ধারা তো এখানে নামে নেই, কিছু বলে নেই, তাদের কমপ্লেক্স ধ্বংস করে দেওয়ার দৃশ্য দেখেছি। আমি দেখেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির সেই যে মোরালটা, সেটার উপরে তাদের রাগ, ক্ষোভ। যারা দেশের দেশ চায়নি, যারা স্বাধীনতা চায়নি, তাদের এই এই ধরনের রাগ ক্ষোভ থাকার কথা, আমরা সেটাই লক্ষ্য করেছি। আওয়ামী লীগ অফিস, জাসদের অফিস, থানা ভবন, আমাদের ভূমি ভূমি অফিস, জাজেস কমপ্লেক্সে মানে ভাঙচুর দেখলাম। আর নরসিংদীতে তো আরেক কাণ্ড দেখলাম, যেখানে জঙ্গিদের আমরা ধরে রেখেছিলাম, যারা জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল, সেই জঙ্গিদের যেখানে বিচারের জন্য নরসিংদীতে ছিল, সেই কারাগার ভেঙে তাদের বাই করে নিয়ে গেছেন। এটাই ছিল আসল কথা, ছিল এই দেশকে কিভাবে অকার্যকর করা যায়, দেশ যে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে সেইটাকে কিভাবে স্তব্ধ করা যায়, মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ করা কিভাবে যায়, সেটাই ছিল মূল লক্ষ্য। আপনাদের মাধ্যমে আমি ছাত্র ভাইদেরকে জানাতে চাই, আপনারা ঘরে, আপনারা যেহেতু সব দাবি মানা হয়েছে, আপনাদের যে বাকি দাবিগুলো, এগুলো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এইগুলি তিনি পর্যায়ক্রমে এগুলির বিবেচনা করবেন, ব্যবস্থা নেবেন। আপনারা জানেন ইতিমধ্যেই একটা বিচার বিভাগীয় একটা তদন্ত কমিশন গঠন হয়েছে, যারা নাকি স্বাধীনভাবে এই সমস্ত ধ্বংসলীলা কেন এই ঘটনাগুলি ঘটছে এগুলি তদন্ত করবে। আপনারা জানেন ছাত্ররা কোটা আন্দোলন শুরু করেছিলেন। আমরা দুই হাজার আঠারোতে একটা কোটা আন্দোলন হয়েছিল। কোটা আন্দোলনে তারা যে ডিমান্ড ছিল, মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠারোতে তিনি কোটা মানে বিলুপ্তি করে দিয়েছিলেন। তারপরে সংক্ষুব্ধ হয়ে মুক্তিযোদ্ধার দুই সন্তান হাইকোর্টে একটা রিট করে। রিট করাতে হাইকোর্ট থেকে একটা নির্দেশনা দেওয়া হয় যে কোটা আন্দোলন পুনরায় চালু হবে। এতে ছাত্ররা সংক্ষুব্ধ হয়ে তারা কোটা আন্দোলন শুরু করে। কোটা আন্দোলন শুরু করলে মাননীয় প্রধানমন্ত্রী তখন বিদেশে যাচ্ছিলেন, আমরা তাকে জানানোর পরে তিনি বললেন আমি দেশে থেকে দেশে ফিরে আসি, এই যেহেতু বিচার বিভাগ স্বাধীন, তারা যেন বিচার বিভাগে যেই তারা এই আপিলের এগেনস্টে তারা একটা মানে আপিল করেন, এই রায়ের এগেনস্টে একটা আপিল করেন। তারা সেই আপিল না করে তারা শুরু করে দিল আন্দোলন। আমরা দেখলাম এই আন্দোলন ধীরে ধীরে এমনই আন্দোলন শুরু হলো, মানে সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন শুরু হলো। ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী ফিরে আসার পরে সরকার পক্ষ থেকে এই রায়ের এগেনস্টে আমরা অবজারভেশন দিয়ে আমরা একটা ই করেছি। হাই মহামান্য বিচারপতি সর্বোচ্চ আদালতে মানে বসে, মানে সর্বোচ্চ আদালত থেকে ফুল বেঞ্চ বসে এই কোটাকে একটা সংস্কার করে সাত পার্সেন্ট মানে রায় ঘোষণা করলেন। তার মধ্যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের, এক পার্সেন্ট ওই নির গোষ্ঠীর জন্য, আর এক পার্সেন্ট হলো পিছিয়ে পড়া মানে আমাদের হিজড়া জনগোষ্ঠী এবং আমাদের চাহিদা প্রতিবন্ধীদের জন্য। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো আমরা মুক্তিযোদ্ধারা, আমাদের ছেলের মায়ের মেয়েদের বয়স কিন্তু তিরিশ বছর পার হয়ে গিয়েছে, কাজে আর মুক্তিযোদ্ধার কোটা কিন্তু এখন আর নেই, মুক্তিযোদ্ধাদের কোনো কোটা এখন নেই,
অষ্টানব্বই পার্সেন্ট মেধা।
এবং অষ্টানব্বই পার্সেন্টে হলো মেধা। এই রায়ের পরে আমরা মনে করেছিলাম যে এই কোটা আন্দোলনকারীরা বলবে, ধন্যবাদ দেবে মহামান্য বিচারপতিকে, ধন্যবাদ দেবে সরকারকে যে আমরা আমরা সন্তুষ্ট, আমরা আমরা আন্দোলন ফিরিয়ে নিয়ে গেলাম। কিন্তু ইতিমধ্যেই অনেক জল গড়িয়েছে, আপনারা দেখেছেন।